স্বামীর টাকা থাকা দরকার, সত্যিই স্বামীর টাকা থাকাটা খুব বেশিই দরকার। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? যে যাই বলেন, স্বামীর টাকা না থাকলে দুনিয়াটা কত কঠিন সেটা আপনি হাড়ে হাড়ে বুঝতে পারবেন। আপনার স্বামীর যদি টাকা থাকে তবেই আপনি সমাজে মাথা উঁচু করে থাকতে পারবেন। সবাই আপনাকে কদর করবে, আলাদাভাবে মূল্যায়ন করবে। স্বামীর যদি টাকা থাকে, আত্মীয় স্বজন, পরিজন, এমনকি ভাই বোন সবাই আপনাকে অনেক বেশি মূল্যায়ন করবে, অনেক বেশি গুরুত্ব দিবে আপনাকে সব কিছুতে। আর যখন আপনার স্বামীর টাকা থাকবে না, তখন বুঝতে পারবেন আপনার অবহেলা, আপনার গুরুত্বহীন জীবন। সত্যি বলতে কি, অনেকেই শ্বশুরবাড়ির বদনাম করে দেখি অনলাইনে এসে। বাপের বাড়ির কথাও কিছু তাদের বলা উচিত। বাপের বাড়িতে আসলে মেয়েরা কথা গোপন রাখে। ভাই বউয়ের অবহেলা বলেন আর আত্মীয় স্বজন পরিজনের দুর্ব্যবহার বলেন, এগুলো সব কিছু মেয়েরা গোপন রাখে। কারণ স্বামীর কাছে অথবা স্বামীর পরিবারের কাছে সে ছোট হতে চায় না। কিন্তু নিজের বাপের বাড়ির কথা যেভাবে গোপন রাখে, ঠিক তদ্রূপ শ্বশুরবাড়ির কথাও গোপন রাখা উচিত বলে আমি মনে করি। শ্বশুরবাড়ির সব কথা বাপের বাড়ির সকলকে বলে বেড়ানোটা অনুচিত, কারণ দিন শেষে আপনার দুর্বলতা কথাগুলো আপনাকেই শুনতে হবে। আপনার আপন মানুষগুলো গুলোই আপনার খারাপ সময়ে চোখে আঙ্গুল দিয়ে আপনার দুর্বল দিকগুলো দেখিয়ে দিবে। সর্বোপরি আমি মনে করি আপনার স্বামীর টাকা থাকলেই আপনি শ্বশুরবাড়ি বলেন আর বাপের বাড়ি বলেন, সব ক্ষেত্রেই বড় থাকতে পারবেন। সব জায়গায় আপনার আলাদা গুরুত্ব থাকবে, আলাদা ভূমিকা রাখবে সবাই। আর যদি আপনার টাকা না থাকে, আপনার স্বামীর যদি টাকা না থাকে, তাহলে বুঝবেন পৃথিবীটা কত কঠিন। তাই আমি সকল বোনদের উদ্দেশ্যে বলবো যে আপনার স্বামীর টাকাগুলোকে সঠিক ব্যবহার করবেন, আপনার স্বামীর সম্পদ সম্পদের সঠিক ব্যবহার করবেন। অযথা যাদের পিছনে আজ আপনি আপনার স্বামীর টাকাগুলো উড়াবেন, হয়তো একদিন তারা আপনাকে মূল্যায়ন নাও করতে পারে। স্বামীকে নিজের মতো করে নিজের মনে করে সঞ্চয় রাখুন, তাতে আপনারই কাজে আসবে। আপনার বিপদের দিনে এই পরের ছেলেটা ছাড়া আর দেখবেন পাশে কাউকেই পাবেন না। খারাপ দিনে বলেন, ভালো দিনে বলেন, যে জীবনসঙ্গী তাকেই পাবেন আজীবন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।